চলো।
তোমার একটা কথা হইতাম তো বদিন পর আরো ঘর গিয়ে কেন কেন লাইলো তোমার আরো ঘর দুয়ারে গিয়ে
হ্যাঁ কি কেন কেন লাগি মানি তোমার বাপে তোমার মা আর যে আদর করছি, এই যে দুরুসে ফল, এই যে দেশি করে খাই পছন্দ করে দি, দেশি করে দিই, এই যে ইসা মাছ দিই এটা লাগে রে।
দোস্ত সত্যি তো বেশি খুশি খুশি কে লাগে?
হ্যাঁ খুশি খুশি নলাইব না বাড়া, ওর তো নাই দিত।
ওর তুন ওর কি লেগে গিয়স?
ও আর নহ আর ওর দর দি দে দুই দিন লাই আর এক সপ্তাহ দি মনে হত দা আরো কয়েকদিন দেখতাম যে আপ্যায়ন ফাই বাজি।
আহ তোর কান হল, তোর কান সান হল একখানা আলাকা বাড়ি হা ভাবি আলাকান বাড়ি হন
বাড়ি খাইম দিদার বাড়ি খাইলাম কিনলে বাড়ি খাই তুই তো দার বউ লাগে তুই বাড়ি হওয়ার বেড়া ওই তুই তো বিয়ে করছিস, তুই বউলো বাড়ি খাগু, তোর বলে রে বেড়া গেছো না ই বেকু মোবাইল অ ও এই আর বউরে দি উগো আরো দি দি উগো আর আলা দি আর উগো আর দি দিবি আর ওরে
এ বাবিরা দাদা দুম কি বেগুন টাচ মোবাইল কোন হার তোর গোষ্ঠী দিয়ে দে ইন্দে আর গোষ্ঠী আর গোষ্ঠী না আরে মহাদায়িত্বে রে।
অ হ্যাঁ মানে
এই হতে বিয়ে করে দি 2-3 বছর আগে এই স্বর্ণ সাথে দিব হই দিবে তো হনদিন দাওয়াত না আর গোষ্ঠী না টাঙ্গা যদি হনদিন ফেলা দিতাম আজ দিব না দৈন্য হইতো, আর বিয়ে করে দিয়ে না দৈন্য হইতো। আহ আর বেড়িব এই বউর লই হত ফেরাত হত টেনশন একখান ব্যবসা বাণিজ্য করি না পারিস তুই জানাস বন্ধু।
অ
I GM ধরি এই মেরে দিগি এখন শেষ পর্যন্ত আই কিছু নেই আর নিঃস্ব, আর বাপ্পও নেই।
মানে
এখন এই বেড়ি বিয়ে করছি তার বাপ বড় গোষ্ঠী হই দে, তার বড় গোষ্ঠী তো আরে সোনা থাদি দিব টেম বসে দিব ইন্দে ব্যবসা বাণিজ্য করতে গেম। কিন্তু আজ 3-4 বছর গেল দি এই আর কি টিয়া বসে এই মেয়ে আদি এন্নেম হালি এন্নেম আদি এন্নেম হালি এন্নেম বাড়ি করে দিতে পারে, বাড়ি করে দি মার দিয়ে মারানো।
হ্যাঁ বউর বাড়ি করে দিচ্ছে বউ কেন মারে? বউ হলো আদরের জিনিস, বউ এখন তোমার গতার তুলি না দেখো না।
ভাই তুই 10 কাম ভর দেয় ওর তুন বোতল আদর জিনিস এই কিন্তু আলা তিতে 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 আ গিলিন না পারি দে।
আচ্ছা কি হইউন আজ যদি আর বউর রিকোয়েস্ট করি তোলে লাখ কানিক আনতে জুম মানে এক বছর বছর দিতে না পারবি
বন্ধু এই ওভার না বন্ধু বেশি ভরে
কি হ এবার আর দোস্ত তো জানে জিগার, তুমি যদি একখানা করি হ হ্যাঁ লাখ কানিক নিয়ে ব্যবস্থা করে দিতে পারবে না।
ভাবি
তো সিটিং সিটিং ভাম পাল্লার
না না এনে কেন নিষ্কর্মা দে
ভাবি শুধু আর কে শোনা দিবেন দে।
কি হ কেন? আচ্ছা কথা হই
তুই যদি হ আনে দিতে দেরি।
দেখো না দেখো না এবারে হয় বউ মানে আর অনুমতি ছাড়া এক পাও নদিব দে।
ঠিক আছে ভাবি ধন্যবাদ। ঠিক আছে বেশি খুশি হলাম ভাবি। হ্যাঁ আচ্ছা বন্ধু আঁকা হাতে বাড়িনি তোরা তাহলে যা।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা চলো।
আহ আর বন্ধুর কল।
ওরা বাবু বহুত দিনের বসে বেড়া দিল মন ব্যাকিন ফেরেশন ফেরেশন লাগবে।
হ্যাঁ তুই বসে ল ল গই আর রাতের রেখা যেগিন আছিন ব্যাগ ফাতলাও গই
পাতলা লইব না ভাই। হ্যাঁ এই হাত দি গসতে গসতে বাবি
ইব হলে ভাবি কেন আছো?
আসি বালা আছি।
বহুদিন পরে না দিলাম মনে রে।
ভাবি বদ্ধ হড়ে সরি সরি ভাবি সরি, আসলে ভুল হয়ে গিয়ে বদ্ধ হড়ে।
গাতার দিকে হত হও। বদ্ধ হড়ে মানে বদ্ধ ঘরত বদ্ধ আরে ঘরত না দিয়ে আই যার গিদি।
বদ্ধ নেলাই দিয়ে দে।
আয় তো আরো হইলাম ধরো না ভাবি, তোমার জামাইয়ের মতো চরিত্রহীন মানুষ, লম্পট মানুষ এই পুরো আর গেলাম যোগ্য নাই।
এতদিন বাদে আই বুঝছি দিয়ান।
ও গিয়া
তোর ইতার নাম রাজ্য আর ফোন নাম হাজ্য এগিন তোমার বাইরে করে দিয়ে ভালো ইয়ে ভাবি কিলে হইতে না। এনে বিয়ের আগত তোমার প্রতি আর একটু একটু মানে কি সিম্প্রীতি ভালোবাসা আছে।
সমস্যা নাই ভাবি,
আলতু ফালতু হত না হইয়া।
ভাবি
না ভাবি শোনো না, কোনো সমস্যা নাই, তোমারও মনে করো
এই তোরা সমস্যা কি?
হন্নান না ভাবি, তোর বউ মানে আর আর ভাবি এসে ভাবি কেন আছে ফুস করে দে, ভাবির ফুস করি না পারি নে।
ওলা কি কি হতা তোরা? পাইনি কি? যাই হোক তোরা কি হতা হয়েছে আইন উনি আপাতত যাগই।
না না আর বাবির শ্রদ্ধার সাথে হই দি আর বদলা কেন আছে।
তোরা মানা করে জাতি কি হই দি।
না তারপরে কেন ভাবি ভাবি গিয়া আচ্ছা খরে খরে।
চুপ বাইরে তোরা রানো চিনি দি। যাই হোক তোমার হইদ না
তুই না মাই তোর লই এসো জামাই সারা মাই ফাইন হলে জানো না হাইলে দেখছি না যে কেউ আয়ের বাজায় যাগই। আজি আয় আর বড় যাচ্ছে ফটো ফতে হতন শোনাইয়া বিরক্ত করার, হতন লড়াইয়া বিরক্ত করার, হত করে তারা বিরক্ত করার। তুই কেন নেই যে জামাই হয়ে রাইলা করে তেল্লা তোর তো কি আর আর একখানো একখানো স্মৃতি মরণ না পড়ে।
ফাহিম তোমার আজ জোর করি হইর আজ এগিন করি ভুল করি তুমি আর এবার মতো মাফ করে দিও। আই ইহু জিন্দগি মিজি যতদিন বাঁচি আছি এতদিন তোরা এক মিনিট হলে হস্ত দিম। আচ্ছা ঠিক আছে, আর গিয়ে হইতে তোমার স্বর্ণ না আর দো আঁকা হনাকা ব্যবসা বাণিজ্য করি তারি ফেন অন্তপক্ষ তোরা পরে ফেরত দিবিলিম।
এই চ ইয়ান ইয়ান কি আতুন তুয়ার তো বড় দামি দেন আর হাসে ইয়ান যদি স্বর্ণ রে ইয়ান আই তোর বহুত আগে দি ফেলাইতাম। মূলত ইয়ান যদি স্বর্ণ নয় আর বাপে ইমিটেশন দিয়ে তোর টকাই দে।
হ্যাঁ।